পরে একবার ডাইরেক্ট তোমাদেরকে গুড মর্নিং বলেছি, তাও যেহেতু প্রথমে ভিডিওটা শুরু হচ্ছে তাই সুপ্রভাত বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। তো আজকে যেই ব্লগটা তোমরা এই এখন দেখতে পাবে সেটা কিন্তু গতকাল অর্থাৎ সোমবারের নয়, এটা হলো রবিবারের ভিডিও, ঠিক আছে? এটা রবিবারের ভিডিও। শনিবার দিনের ভিডিও তোমরা পেয়েছিলে লাস্ট রবিবার, তারপরে আমি সোমবার মঙ্গলবার কোনো ভিডিও দিইনি। এটা হলো তোমার রবিবারের ভিডিও। তো সকাল সকাল দেখো ভাতটা বসিয়ে দিলাম, তার আগে অবশ্যই বাসি কাজ সেরে নিয়েছি। আর এদিকে এখন বাসনগুলো গুছিয়ে নেব যেগুলো রাত্রেবেলা মেজে রেখেছিলাম। শেরুকে এই সকালবেলাতে থেকেই আর কি বসিয়ে রেখেছি, যখন আমি সব কাজ সেরে ঘরে যাব তখনই শেরুকে নিয়ে যাব, কারণ শেরু আমার সাথে থাকলে চিৎকার চেঁচামেচি কম করে, আর একা ঘরে থাকলে ইচ্ছে মতন চিৎকার করতে থাকে। আর আমার বারবার কাজ সেরে ওর কাছে গিয়ে ওকে থামানো সম্ভব হয় না, সেই কারণে আমার কাছেই নিয়ে রাখি। দেখো এই চেনটা খোলা কিন্তু ওর সেকেন্ডের কাজ, কিন্তু ও আমার সামনে থাকলে পুরো চুপচাপ ভদ্রভাবে বসে থাকে, তার জন্য ও আমি বুকে পাথর চাপা দিয়ে ওকে আমার কাছেই নিয়ে রাখি। তো বাসনগুলো গুছিয়ে চলে গেলাম ফ্রিজের থেকে যেই প্রয়োজনীয় জিনিসপত্রগুলো বের করে আনতে, যেমন দই, শেরুর দই, লেবু, মাছ, আগের দিনের যেই তরি তরকারি ছিল সেইগুলো সব বের করে নিয়ে আসবো।
গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। আজ হলো রবিবার, তো তোমাদের সবাইকে জানাই হ্যাপি সানডে। আর আমি ফ্রিজের থেকে যে মাছ বের করে নিয়ে আসলাম, বাটা মাছ। আজকে এটা সদগতি হবে, যাতে ভালো লাগে একটুখানি খেতে। বর বাটা মাছ এত ভালোবাসে, কিন্তু এইবারে বাটা মাছটা ভালো পড়েনি নাকি আমি রান্না করতে পারছি না আমি জানি না। বাটা মাছ মানে একটুখানি অভক্তি অভক্তি দেখলাম আর কি। তো দেখা যাক আজকে এমনভাবে রান্না করবো ভক্তি আসে কিনা। যদি দেখি ভক্তি এসছে তার মানে আমার আগের দিন আমার রান্না হয়নি, আর যদি দেখি ভক্তি আসেনি তাহলে বুঝতে হবে মাছটা ভালো না। সবসময় মাছ যে ভালো করবে এমন তো কোনো কথা নেই। 5 পিস মাছ আছে, 5টাই করে ফেলবো।
দুপাশে দুটো কড়াই বসিয়ে দিয়েছি, এই পাশে ছোট কড়াই বসিয়েছি, ওই পাশে বড় কড়াই বসিয়েছি। তো আগে আমি শাক কুটে নিয়েছি, লাল শাক কুটে নিয়েছি ছিল, তো সেই শাকটা আগে করব না, আগে ভেন্ডিটা ভেজে নেব। তো ভেন্ডি ভাজায় প্রথমে দেখলে একসাথেই পুরোটা দিয়ে দিলাম, আর তার আগে হলুদ দিয়ে নিয়েছি। এবার হলুদ যেহেতু আগে দিয়ে দিয়েছি, লবণটা আর দিতে মনে নেই, কারণ আমি হলুদ আর লবণ সবসময় একসাথেই দিই। তারপরে ভাগ্যিস আমার একদম শেষে কড়াই থেকে নামানোর আগে মনে পড়েছে, এ বাবা আমি তো লবণ দিইনি। তারপরে লবণ দিয়ে দিয়েছিলাম, অসুবিধা হয়নি, অ্যাডজাস্ট হয়ে গিয়েছিল। আর এই পাশে দেখো বড় কড়াইয়ের মধ্যে ভেজে নিচ্ছি বাটা মাছ। আজকে বাটা মাছটা একদম মানে কি বলবো সিম্পলভাবে রান্না করেছি। এইভাবে রান্নাটা আমি শাশুড়ি মায়ের কাছ থেকে শিখেছি যে যদি কোনো মাছ খেতে ইচ্ছে না করে তাহলে এইভাবে করতো, দেখতাম আর খেতে খারাপ হতো না। মোটামুটি যেইভাবে খেতে ইচ্ছে করতো না এইভাবে করলে পরে খেতে ইচ্ছে করতো বা খাওয়া যেত।
আজকে পেঁয়াজ, টমেটো, কাঁচা লঙ্কা, রসুন সব কুচি দিয়ে এই ঝোলটা করেছি। আর দেখো এই যে ঝোল প্রায় হয়ে এসছে, এখন আমি ধনেপাতাটা দিয়ে দিচ্ছি। আর আমি ওই বটিতে আর কাটি না, যেহেতু একদম নরম থাকে ধনেপাতাটা, তার জন্য শিকড়টা আগে ফেলে দিয়ে তারপরে ধনেপাতাটাকে ভালো মতন ধুয়ে নিয়ে এইভাবে ছিঁড়ে ছিঁড়ে দিয়ে দিই। আর মিক্সিতে কোনো রকম মশলা করিনি আজকে, খেতে মোটামুটি খারাপ হয়নি। এটা হচ্ছে তোমার রবিবারের ভিডিও কিন্তু, ঠিক আছে। আর এই পাশটায় আমার মাছের ঝোল হচ্ছে, আর ওদিকে ভেন্ডি ভাজা কমপ্লিট হয়ে যাওয়ার পরে ছোটো কড়াইতেই বসিয়ে দিয়েছিলাম আমি লাল শাক। এক আটি আনলে পরে না, যেহেতু শাক একবেলাই খেতে হয়, দুপুরবেলা খাই, তার জন্য ওই এক আটি শাক আনলে আমার দুবেলা দুদিন ভালো মতন হয়ে যায়, ঠিক আছে, দুদিন ভালো মতন হয়ে যায়। তাই আগে একদিন করেছিলাম, মানে ইয়েবার দিন, কি যেন বলে তোমার, শনিবার দিন, শনিবার দিনও করেছিলাম, আর এই যে পরের দিনও করে নিচ্ছি। শনিবারের ব্লগ তোমরা রবিবার পেয়েছো, বাট এটা হচ্ছে রবিবারের ব্লগ, তোমরা পাওনি। 5 পিস মাছ ছিল, তাই 1 পিস মাছ দিয়ে আমি সকালবেলা খেয়ে নিচ্ছি। সাথে নিয়েছি একটুখানি ভেন্ডি ভাজা। ফোনটা কিভাবে লম্বা হয়ে গিয়েছিল বুঝতে পারিনি, তার জন্য মাছটা দেখা যাচ্ছে না। যাই হোক, সকালবেলার আমার এই দিয়েই খেয়েছি।
10টা 25 বাজে, রান্নাঘর শুধু মোছা বাকি, একটুখানি এসে বসলাম। ওই আজকে ঘর মোছা টোছা নেই তো, তাই একটুখানি ল্যাদ লাগছে শরীরটা। তারপরে ডেলি ব্লগ এডিট করা হয়নি, তাই ভাবলাম আধা ঘন্টা একটুখানি রেস্ট নিই, তারপরে ভিডিওটা এডিট করি, তারপরে যাই রান্নাঘরে। এই আজকে কালকে খুব সুন্দর লক্ষ্মীবন্তর মতন তাড়াতাড়ি করেছি, আজকে দেরি হবে। একটুখানি ল্যাদ খেতে ইচ্ছা করছে, কি করব, সব রকম ইচ্ছাকেই তো গুরুত্ব দিতে হয় না। ওই যে আমার সোনা পাপা, কই সোনা পাপা, কই কই সোনা পাপা, কই কই? তাহলে একটু ল্যাদ খাই।
গুড আফটারনুন বন্ধুরা, 4:30 বাজতে যায়, 4:20 বাজতে যায়, এখনও বাজেনি, 4:20 হয়নি। আর আজ হলো মঙ্গলবার, আজ হলো মঙ্গলবার। সকাল থেকে তোমরা যেই, মানে সকাল থেকে মানে এর আগে যেই ভিডিওর পার্টটুকু দেখলে
সেটা হচ্ছে রবিবারের পার্ট,
আর আজকে হলো মঙ্গলবার। তার মানে রবি সোম দুদিন আমি ক্যামেরা হাতে নিয়ে নিই, বুঝতেই পারছো। আর তোমরা অনেকেই জিজ্ঞাসা করছো সুতপা তোমার ভ্লগ ভিডিওর জন্য অপেক্ষা করে থাকি, তুমি দিলে না। কন্ট্রোভার্সি চ্যানেল তো দেখি দেখি, কিন্তু ভ্লগ ভিডিওতেও তোমাকে আমরা একটা আলাদা রূপে পাই তো, তার জন্য মন খারাপ করছে। কালকে এরকম কমেন্ট দেখেছি। তারপরে হচ্ছে তোমার আমাকে পার্সোনালি তো অবশ্যই যে আমার কিছু হয়েছে কি না,
আসলে কি বলো তো বন্ধুরা, না প্রথমে বলে নিই যে তোমাদেরকে জানানোটা আমার উচিত কর্তব্য যে আমি ব্লগ দিতে পারছি না বা কি হয়েছে না হয়েছে, কেন আমি ব্লগ ভিডিও শেয়ার করতে পারছি না, যেখানে আমি কটা দিন ধরে 9:30টার মধ্যে আমি ব্লগ ভিডিও শেয়ার করতাম, সেখানে আমি দিতেই পারছি না বা দিচ্ছি না, সেটা নিয়ে অনেকের কৌতূহল আছে। তো সেই কারণের জন্য ভাবলাম বলে দিই কয়েকটা কথা। এইমাত্র আমি কন্ট্রোভার্সি চ্যানেলের একটা ভিডিও বানালাম, দুটো লাইটই জ্বলছে, বন্ধ করিনি এখনও পর্যন্ত, কারণ কখন লাইট চলে যাবে, টিউবটা জ্বালিয়ে রাখলে পরে, আর শুধু পিএলটা আমি জ্বালিয়ে রাখতে পারি না, আমার চোখে লাগে, তাই দুটো লাইটই জ্বলছে। খাওয়া দাওয়া হয়ে গেছে, সমস্ত কিছু কমপ্লিট, শেরু শুয়ে রয়েছে, লাইট জ্বলছে, ওর অসহ্য লাগছে, আমি তাড়াতাড়ি কয়েকটা কথা বলে লাইটটা বন্ধ করে দেবো। ও আমার মতন লাইট জ্বললে পরে ঘুমাতে পারে না। তো শনিবার দিন সকাল সকাল কি কি রান্না করেছি তোমরা দেখতেই পেয়েছো। তারপরের দিন তোমাদেরকে বলছি, গতকালকে শনিবার দিন, গতকালকে ছিল সোমবার, সোমবার দিন আমি কি রান্না করেছি তোমাদেরকে বলছি। সোমবার দিন রান্না করেছি হচ্ছে, মানে গতকালকে রান্না করেছি হচ্ছে পাবদা মাছ 4 পিস ছিল, সেটা করেছি পোস্ত দিয়ে, পেঁয়াজ ছাড়া পোস্ত দিয়ে, লাস্টে নামানোর আগে ধনেপাতা দিয়েছি। তারপরে লাউ দিয়ে মুসুরির ডাল করেছি। শনিবারের দিনের রান্না দেখলে লাউ দিয়ে মুগ ডাল করেছি, তিতর ডাল করেছি। আর গতকালকে করেছি লাউ দিয়ে মুসুরির ডাল, পোস্ত দিয়ে মাছ করেছি। আর কি করলাম, আর কি করলাম, আর যেন কি করলাম মনে করতে পারছি না গো। শাক, শাক, লাল শাক কালকে করলাম, লাল শাক না মনে হয় কালকে লাল শাক করিনি, মনে পড়ছে না কালকে। এই দুপদ মনে আছে, লাউ দিয়ে ডাল, যাই হোক মনে পড়ছে না সঠিক। পটল ভাজা করেছিলাম মনে হয়, পটল ভাজাই করেছিলাম, মনে পড়ছে না গো, সরি। তো কালকে এই রান্না করেছি। তার আগের দিন রবিবার দিন রান্না করেছিলাম মাংস, শনিবার দিনের তো ভিডিও তো তোমরা দেখতেই পেলে। আর আজকে হলো সোমবার, মঙ্গলবার, সরি আজকে হলো মঙ্গলবার। আজকেও কিন্তু তোমার মাংস করেছি, যেই মাংসটুকু বাকি ছিল সেই মাংসটা করে ফেলেছি। আশবাজার সব তুলে দিয়েছি, আশবাজার আর নেই। কালকে বুধবার, আগামীকাল বুধবার, আগামীকাল হচ্ছে বড় ছুটি, ও বাজারে যাবে, ও বাজার করে নিয়ে আসবে, ব্যাস তারপরে গিয়ে রান্নাবান্না হবে। এইবার সেই সব তো গেল, বিষয়টা হচ্ছে যে আমি কেন ভিডিও করছি না, ব্লগ ভিডিও করছি না, ক্যামেরা হাতে তুলতে পারছি না। ক্যামেরা হাতে তুলে গুড মর্নিং বন্ধুরা কেমন আছো সবাই, এই যে দিয়ে ভিডিও শুরু করব, আমি ভিডিও শুরুই করতে পারছি না।
আমার মানসিক শারীরিক কন্ডিশন ভালো নয়, পরিষ্কার কথা। যে মানুষটা আমি খেটে এক পয়সা ছাড়বো না, আবার বিনা খাটনিতে এক পয়সা নেবও না। আমি হচ্ছে এরকম একটা মানুষ, বিনা পারিশ্রমিক নেব আমি, বিনা পরিশ্রমে কোনো পয়সা কড়ি আমার চাই না। তো সেখানটায় আমি যেখানে খেটে আমার $1 হলে পরেও তো ঢোকে, $1 হলে পরে তোমার হচ্ছে ইন্ডিয়ান রুপিজে হচ্ছে তোমার 80 সামথিং, 83 টাকা মনে হয়। তো সারাদিনে আমি যদি সংসারের কাজ করছি, সেটাকে যদি ক্যামেরাবন্দি করে ছেড়ে দিই, আমার তো নেট এমনিই থাকে ফোনে, আবার ওয়াইফাইও থাকে, সেই 83 টাকাটা আমাকে কে দেবে? কেউ দেবে? বাড়িতে বয়ে এসে দিয়ে যাবে? না তুমি রান্না বান্না করলে, তুমি ঘর দুয়ার মুছলে, তোমাকে আমি 83 টাকা দিলাম, দেবে না তো? তো এটাকেই যদি আমি ক্যামেরাবন্দি করে তোমাদের কাছে পৌঁছে দিই, যে কয়জন মানুষ দেখবে তাতে ধরো $1 ঢুকলো, ওই $1 ওরকমই ঢোকে, $1 কিছু সেন্ট এরকমই ঢোকে। তো সেটা আমি কেন করব না? বিষয়টা হচ্ছে ওই যে বললাম, আমার শারীরিক মানসিক কন্ডিশন ভালো নয়। তোমরা সবাই জানো যে আমার পেছনে হাত, পা, মাথা, পুরো শরীর, পুরো বডি তারা সার্ফ সোডা দিয়ে ধুয়ে তারপরে আমার পিছনে পড়ে রয়েছে। তো তোমরা দেখবে আগেকার দিনে যখন এই যে সম্রাটরা ছিলেন, তখন হচ্ছে তারা প্রাচীর বানাতেন, শত্রুদের হাত থেকে রক্ষা করার জন্য প্রাচীর বানিয়ে রাখতো, তাই তো? তো যাতে করে সেই প্রাচীর ভেদ করে কেউ না ঢুকতে পারে। এইবার সেই যে প্রাচীর বা ওয়াল যে বানাতো, তারও তো একটা সহ্য শক্তি, তার লিমিটেশন ছিল তার। সেটার মধ্যে যদি ক্রমাগত একই জায়গায় যদি ধাই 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 করে গোলাবর্ষণ করতে থাকে, কোনো না কোনো এক সময় তো ভেঙে পড়বেই পড়বে, কোনো না কোনো এক সময়। তো আমার মানসিক জোর কতটুকু সেটা তোমরা জানো, আমি নতুন করে আর কিছু বলবো না। যে আমার সব কিছু সামলে নিয়ে দিনে 4টে করে 3টে কন্ট্রোভার্সিয়াল ভিডিও, একটা ব্লগ চ্যানেলের ভিডিও দেওয়া আমার পক্ষে যে কি কি নিদারুণ কষ্টের বিষয় সেটা তোমরা ভালো মতন জানো। তো ওই টাইমটা মনে হয় আমার চলে এসছে জীবনে। ওই যে একই জায়গায় গোলা বারুদ দিয়ে গোলাবর্ষণ করতে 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 ধস নামার সময়টা চলে এসেছে, আমি বুঝতে পারছি। আর চারিদিকে যা হচ্ছে তারপরে করে সাংসারিক দিক থেকে সব দিক থেকে যে ঠিক রয়েছে সেটাও আমি বলতে পারছি না। এবার আমি যদি ভিডিও করে বলি, মানুষে বলে নাটক, ভিউজ বাড়ানোর চিন্তা। যদি না বলি, কিছু মানুষ আছে চিন্তা করে আমি যাব তো যাব কোথায়। যেসব মানুষ এতদিন ধরে আমার ভিডিও দেখলো তাদের প্রতি আমার কোনো দায়বদ্ধতা নেই। যদি কান্নাকাটি করতে বসি, নাটক, ভিউজ বাড়ানোর জন্য নাটক।
ওর জন্য চুপচাপ বসে রয়েছি, ভিডিও করতে ইচ্ছা করছে না, দিচ্ছি না। কিছু বলে যে তোমাদেরকে জানাবো সেইটুকুও বলতে পারছি না। নাটক, নতুন নাটক, ভিউজ বাড়ানোর নাটক। দুদিন বলেছি যে বর একটুখানি খাচ্ছে না দাচ্ছে না ঠিক মতন, চলে যাচ্ছে। কি হঠাৎ করে কি আসলো, আমার বর পরকিয়া করছে। বলো, এগুলো কি মানা যায়? একটা সুস্থ স্বাভাবিক মানুষের বিরুদ্ধে তার চরিত্রগত দিকে যদি কেউ আঙুল তোলে, এগুলো মানা যায়? মানা যায়? কেউ এক গলা জলে দাঁড়িয়েও যদি বলে আমার বরকে দেখলো কোনো মেয়ের সঙ্গে কোনো খারাপ পরিস্থিতিতে, একটা মেয়ের সঙ্গে দাঁড়িয়ে কথা বললেই যে তার সঙ্গে কিছু করছে এমনটা কিন্তু না। কোনো আপত্তিকরজনক অবস্থায় দেখেছে বা এমন কোনো ভাবভঙ্গি দেখেছে যাতে করে মেয়েটার সঙ্গে কোনো সম্পর্ক রয়েছে। বাড়ি আসলো পরে আমি জিজ্ঞাসা করলাম, সেই বিষয়টা এড়িয়ে গেল। তো এরকম যদি কেউ বলে যে তুই বাড়ি গেলে পরে জিজ্ঞাসা করিস, দেখলাম, আমি তবুও বিশ্বাস করব না। আমি 10 বছর যাকে দিয়েছি তাকে কি আমি না জেনে দিয়েছি 10টা বছর? তো এই কারণে আমার কিছু বলতে ইচ্ছা করে না। আজকে এই একটু অশান্তি হয়েছে, ও তার মানে তোর বর পরকিয়া করে। আজকে আমি অশান্তি করেছি, ও তার মানে তুই পরকিয়া করিস। কিছু বলতে ইচ্ছা করে না। আর এই পরকিয়ার বিষয়টা সবাই পারবে না করতে। অনেকে আছে আমার নিজের চোখে দেখা, শারীরিক দিক থেকে, আর্থিক দিক থেকে অপূর্ণতায় ভুগছে, তারপরেও সে কিন্তু সংসার ছেড়ে বেরিয়ে যেতে পারেনি। সংসার ছেড়ে সে বেরিয়ে যেতে পারেনি, তার সন্তান রয়েছে, বেরিয়ে যেতে পারেনি। সবাই পারে না যে আমার স্বামী আমাকে শারীরিক সুখ দিতে পারে না, আর্থিক সুখ দিতে পারে না, আমি কি নিয়ে থাকবো, আমি চলে যাই। অনেকেই আছে সব সহ্য করে পড়ে থাকে। তা কিছুর থেকে কিছু হওয়া মানেই কেউ পরকিয়া করছে এমনটাও না। আর কিছু কিছু নোংরা দল এসেছে, সেটা তোমরা সবাই ভালো মতন জানো, মানুষকে অতিষ্ঠ করে দিচ্ছে, অতিষ্ঠ করে দিচ্ছে। এটা কেউ যেন না ভাবে যে আমি কাউকে ভয় পেয়েছি, আমি জাস্ট পাত্তা দিচ্ছি না। আমি সত্যিই আর পাত্তা দিচ্ছি না, দিতে চাই না আমি আর পাত্তা। আমাদের মতন মানুষ, সাধারণ মানুষের পাত্তা ডিজার্ভ করে না। তো একটু আমি যে বলবো সব ঠিক আছে, যে তোমরা চিন্তা করো না, তোমাদের চিন্তা করতে বারণই করব, কিন্তু সব ঠিক আছে সেটাও আমি বলতে পারবো না। দুদিন ধরে ভিডিও দিইনি, সবাই চিন্তা চিন্তা করছো, তার জন্য আমি এইটুকু আপডেট দিলাম। নতুবা আমার সত্যিই বলছি, সেই শনিবার দিন ভিডিও ওইটুকু করে রেখেছিলাম, তারপরে আর ভিডিওই করিনি। কি শরীর খারাপ লাগছিল আমার, তারপরেও সেই মরতে মরতে সব করেছি, কিন্তু ক্যামেরা বন্দি করিনি। ভালোই লাগছিল না, কি করব বলো? যদি ভালো না লাগে কি করা, যেই খাটনি খাটি।
তো এই এছাড়া আর কোনো কারণ নেই। বাদ বাকি তোমরা আসলে কি বলো তো, কন্ট্রোভার্সি চ্যানেলে বুঝতে দিই না আমি। মানুষে বলে তো তোর কন্ট্রোভার্সি চ্যানেলে এক রূপ, এই চ্যানেলে কি হবে দেখিয়ে। কন্ট্রোভার্সি চ্যানেলে যেই কন্টেন্ট করতে বসেছি সেই কন্টেন্টের জায়গায় যদি আমি দুখরা গাই, মানুষে দেখবে, স্কিপ করে বেরিয়ে যাবে। তো কি করতে বলবো, কিসের জন্য বলবো? লবণ দেওয়ার জায়গায় যদি চিনি দিয়ে দিই হবে? মাথা যন্ত্রণা করছে আমার, মাথা যন্ত্রণা করছে। আমি এই যে এখন যদি ভাবি না যে যাই ক্যামেরাটা নিয়ে আমি ভিডিও শ্যুট করি ব্লগিংয়ের, মন দিচ্ছেই না। কন্ট্রোভার্সি করার জন্য মানে কি বলবো, সত্যি বলছি, মানসিক প্রস্তুতির অতটা দরকার হয় না। ব্লগ চ্যানেল, ব্লগ ভিডিও করার জন্য মানসিক প্রস্তুতির একটা মানসিক সুখ শান্তির দরকার হয়, সেটা এখন আপাতত এই মুহূর্তে নেই। ডিটেলসে বলবো না, কারণ এখানে চিল শকুনের দল বসে রয়েছে, সেই কারণে ডিটেলসে বলতে পারছি না। চলো, যদি কোনো সময় আবার ব্লগ ভিডিও শ্যুট করতে পারি দেবো, তোমরা অকারণ চিন্তা করো না, যা হবে তোমরা দেখতে পাবে। টাটা।